আলহামদুলিল্লাহ, এই রুকন ডেভেলপমেন্ট ফাউন্ডেশনরে আমি 150 শতক জাগা দান করছি আমার পরিবার থাকি। আর এই পরিবার থাকি দান করার পরে এই 150 শতক জাগা ভরাট করছি। প্রায় এই 150 শতক জাগারে বাউন্ডারি ওয়াল, দুইটা গেট, দুইটা রাস্তা সংযোগ, ইলেকট্রিসিটি সংযোগ করছি, প্রায় 1 কোটির 10 লাখ টাকার মতো খরচ হয়েছে। তো আমি ওখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি যে আমি জাগা যে সময় দেখি, আমি এই ধরনের খুশি হই যে এর থাকি আর আমি জানি না আর কোনো জিনিসে আমি কোনোদিন খুশি হইছি। এখানেও প্রথম একটা ম্যাটারনিটি ক্লিনিক, 2 নম্বর হইল একটা হাফিজি মাদ্রাসা এবং এতিমখানা, 3 নম্বর একটা হইল আপনার কারিগরি শিক্ষা, আর একটা বৃদ্ধাশ্রম, যারে কয় হোম কেয়ার একটা হইব।
তো আমার বিশ্বাস যে এই প্রজেক্টগুলো যদি আমরা সবাই মিলে আমরা কালেকটিভলি আমরা সহযোগিতার হাত বাড়াই, তাহলে কিন্তু আসলে সাকসেস করতে কিন্তু আসলে খুবই দ্রুত বেগে আমরা করতে পারবো ইনশাল্লাহ।
অবস্থান হচ্ছে সিলেটের বালাগঞ্জ থানার দেওয়ানবাজার ইউনিয়নের রুকনপুর গ্রামে। এবং এই প্রজেক্টটি যিনি প্রতিষ্ঠাতা আমার চাচা জনাব নেসার আহমেদ সাহেব, উনি উনার ফ্যামিলি এখানে 150 শতক জায়গা উনারা দান করেছেন এবং সেই জায়গায় মাটি ভরাট করে ওয়াল দিয়ে ইলেকট্রিসিটি নিয়ে এবং এই প্রজেক্টের পুরো নকশা নিয়ে আজকে এখানে আপনাদের সাংবাদিকদের সাথে উপস্থিত হয়েছেন এবং আপনাদের মাধ্যমে আজকে আমরা এই প্রজেক্টটা লঞ্চ করলাম। এবং প্রথম ফেজে আমরা যে ম্যাটারনিটি ক্লিনিকটা আছে, এইটা আমরা স্টার্ট করব এবং এটির ভিত্তিপ্রস্তর ইনশাআল্লাহ আমরা আশা করতেছি আগামী জানুয়ারি মাসে আমরা শুরু করব। এরপরে আমাদের ফেজ 2-তে আপনার এতিমখানা এবং নুরানি মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা রয়েছে। ফেজ 3-তে আছে একটা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, অ্যান্ড ফেজ 4-এ আছে আপনার বৃদ্ধাশ্রম। এবং এখানে যে শুধুমাত্র যে 150 শতক জায়গা নয়, ওনাদের ফ্যামিলির আরও জায়গা এখানে আছে, প্রয়োজনে জায়গা দেওয়া যাবে। এবং সেই জায়গাগুলোকেও ওনারা এই প্রজেক্টকে চালানোর জন্য কিছু যে আয়ের উৎস হিসাবেও সেই জায়গাগুলোকে ব্যবহৃত করা হবে। তো যেহেতু এই এলাকায় কোনো ম্যাটারনিটি ক্লিনিক নেই, সেই জন্য এই ম্যাটারনিটি ক্লিনিকটা আমরা প্রথমে করতেছি। এবং আমার আহ্বান থাকবে আমাদের প্রবাসী ভাই বোনদের কাছে, এটি একটি চ্যারিটি প্রতিষ্ঠান, ইংল্যান্ডের চ্যারিটি রেজিস্টার্ড, এবং আপনারা আপনাদের সহযোগিতা, দোয়া এবং সাহায্য অব্যাহত রাখবেন। আর আমরা প্রবাসীরা ইনশাআল্লাহ যে প্রজেক্টে আমরা হাত দিয়েছি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই প্রজেক্টকে সম্পন্ন করার তৌফিক দিয়েছেন এবং তৌফিক দিবেন। আর আপনাদের সহযোগিতা একান্ত কাম্য।
চ্যারিটি আমরার আব্বায় যেহেতু উদ্যোগ নিছইন, আমরা সব সময় আব্বারে সাপোর্ট করমু।
আপনারারেও রিকোয়েস্ট করমু যে আপনারাও সহযোগিতা করতা। আর আমরা, আমার আব্বা, আমার আরও দুই চাচা, চাচার ঘরর ভাই বইন অকল, আমরা অনেক বড় ফ্যামিলি। আমরা সবে পার্সোনালি একটা কমিটমেন্ট বানাইছি যে আমরার পারিবারিক যে ব্যবসা অকল আছে, আমরা নিজস্ব ব্যবসা, ইনকাম সোর্স সব থাকি সবটা লইয়া আব্বারে সহযোগিতা করমু। আর আপনারাও সহযোগিতা করতা, আর আমরার লাগি দোয়া করতা। আমরা আব্বার লগে আছি, আমরা খুব খুশি অইছি যে আমার আব্বায় অত বড় একটা জিও প্ল্যান করছইন। যদি আব্বা একটা করতা না, আমরার যে জেনারেশন বা আমরার পরের যে জেনারেশন, আমরার বাচ্চারা আছইন, তারা হয়তো দেশর প্রতি কোনো টান থাকতো না। সো আব্বা একটা করিয়া আমরারে একটা সুযোগ করিয়া দিছইন যে আমরার দেশর প্রতি একটা টান অইব আর আমরার বাচ্চাইন্তরও দেশর প্রতি একটা টান অইব। তো আপনারা সকলে আমরারে সহযোগিতা করবা, আর আমরা ইনশাল্লাহ আব্বার লগে আছি। আব্বায় যেহেতু উদ্যোগ নিছইন, আমরা আব্বারে হেল্প করমু, একটা পরিপূর্ণ অইতো।
My dad is really passionate about this project. He's worked really hard on it. He's put a lot of time into it, and that's with the mission to see it through to its end, kind of get it off the ground, get it started. It's something that also inspires us as a family, inspires me to get into more charity work and also to have a connection with Bangladesh. And hopefully this is going to be a project that's going to last for many, many years to come. And inshallah, everyone's going to make dua and we can see this through. Thank you.